দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেও আমরা মেয়েদের এই গোটা পশ্চিমবঙ্গে তাদের অবস্থা, তাদের বেঁচে থাকা, তাদের অধিকার, তাদের সার্বিক বিকাশ, এইসব কিছু পক্ষে আমরা কথা বলেছিলাম এবং আমাদের পার্টির পক্ষ থেকে আমরা নির্দিষ্ট কিছু কথা রেখেছিলাম আপনাদের সামনে। কিন্তু আজকে গোটা পশ্চিমবঙ্গে এই চোদ্দ তারিখ মাঝরাত আবার ফিরে আমরাও ডাক দিয়েছি, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গাতে সাধারণ মানুষ, মেয়েরা মানুষ হিসাবে এবং তারা নিজেদের অধিকারে, নিজেদের নিজেদের যোগ্যতা বেঁচে থাকার জন্যে, দাঁড়িয়ে থাকার জন্যে যে আহ্বান জানিয়েছে, সেই আহ্বানের প্রাক্কালেই আমরা আপনাদের কাছে এসেছি। আমরা যদি আমাদের এই গোটা সমস্যাগুলোকে এক এক করে যদি নিয়ে আসি, আজকে পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলোকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। কিসে? মেয়েদের উপর অত্যাচারে, মেয়েদের পিছিয়ে থাকাতে, তাদের নিজেদের অধিকারে বেঁচে থাকাতে, যাতে থাকতে না পারে তার জায়গায়। একা তো লড়াই করছে না, তাহলে একটা কম্পিটিশনে নেমেছে। সেই কম্পিটিশন এখন গোটা পশ্চিমবঙ্গে বিজেপি যে যে রাজ্যগুলোকে শাসন করছে তাদের সাথে, হয় তাদের কাউকে টেক্কা দিয়েছে, কাউকে টেক্কা দিতে চাইছে, আর কারো সমকক্ষে চলে এসেছে। ধরুন নাবালিকা বিবাহ, বাল্য বিবাহ বারংবার পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে বেরিয়েছে। এই পশ্চিমবঙ্গেরই উত্তরের দিকের জেলার একটি নির্দিষ্ট ডেটা বলছিল যে একটি জেলাতেই প্রায় প্রায় হাজার তো পেরিয়েই গেছে কবে, কয়েক হাজার মেয়েদের নাবালিকা অর্থাৎ বাল্য বিবাহ হচ্ছে। শুধু বাল্য বিবাহ না, তার মধ্যে অর্ধেক পঞ্চাশ শতাংশ তারা গর্ভবতী হচ্ছে। আমরা ফাইভ জির যুগে। তাহলে যদি পশ্চিমবঙ্গের মধ্যে এই জেলাগুলোর কথাও আমরা ছেড়ে দিই, গোটা রাজ্যের ক্ষেত্রে বলি, তাহলে আমরা কি দেখব? পশ্চিমবঙ্গে একশো জনের মধ্যে প্রায় বিয়াল্লিশ জনের যদি গোটা দেশের পরিপ্রেক্ষিতে আমরা ধরি তাহলে বিয়ে হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে নাবালিকা অর্থাৎ বাল্যবিবাহ। কাদেরকে টেক্কা দিচ্ছে? রাজস্থানকে, ঝাড়খণ্ডকে, বিহারকে। কারা আছে সরকারে বিহারে? বিজেপি। আচ্ছা, এই বাল্যবিবাহতে সব থেকে কম, মানে যদি আমরা ধরি যে বাল্যবিবাহ সেখানে সব থেকে কম, তাহলে কোন রাজ্য? কেরালা। কেরালায় কারা সরকারে আছে সেটা আর আপনাদেরকে নতুন করে নিশ্চয়ই বলে দিতে হবে না। আচ্ছা, ডাউরি সিস্টেম, পণ প্রথা, এ পশ্চিমবঙ্গের বুকে একটি সামাজিক আন্দোলন হিসাবে বামপন্থীরা গড়ে তুলেছিলেন এবং বামপন্থী ফ্রন্ট সরকারের ক্ষেত্রে এটি একটি বড় সামাজিক আন্দোলন, একটি চ্যালেঞ্জকে মোকাবিলা করে এই জায়গাতে আমরা এসেছি। কিন্তু আজকে ফিরে মধ্যপ্রদেশকে টেক্কা দেবার জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়ে গেছে। এখন তার যা ডেটা বলছে, প্রায় একটি বছরের ডেটা যা বলছে তাতে ছশো সাঁইত্রিশ জন যারা মহিলারা আছেন তারা এই পণ প্রথার জন্যে তাদেরকে মারা যেতে হয়, তার মানে খুন হয়, হত্যা হয় তাদের। উপরের দিকে কারা আছে? উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ। তাহলে পশ্চিমবঙ্গ কার সাথে কম্পিটিশন করছে, কাকে টেক্কা দিতে চাইছে? এখানেও নিচের দিকে দেখুন কে আছে, সেখানে একদম একটি ছোট রাজ্য সিকিম নেই সেখানে। নারী পাচার, ও তো পশ্চিমবঙ্গ নিজে কলার উঁচু করে বলছে যে আমাদেরকে কেউ টেক্কা দিতে পারবে না। নারী পাচারে দু হাজার পঞ্চান্নটা একটি বছরের ডেটা একদম ক্রাইম ব্যুরো রিপোর্ট দিচ্ছে, দু হাজার পঞ্চান্ন জন। কাদেরকে টপকে গেল পশ্চিমবঙ্গ? মহারাষ্ট্রকে। তারপরে কাকে টপকালো পশ্চিমবঙ্গ? রাজস্থানকে। এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, এটা পশ্চিমবঙ্গের বর্তমান, এইটা পশ্চিমবঙ্গের আগামী দিনের চিত্র হতে পারে। ছিল পশ্চিমবঙ্গে এটা। তাহলে কি আমরা বলতে পারি আমরা নিরাপদ? স্কুল ছুট, মাধ্যমিক কারা বেশি পরীক্ষা দেবে? মেয়েরা। উচ্চ মাধ্যমিক কারা বেশি পরীক্ষা দেবে? মেয়েরা। স্কুলে কারা বেশি ভর্তি হচ্ছে? মেয়েরা। কোন সময়ের উদাহরণ? পশ্চিমবঙ্গের দু হাজার এগারোতে যে সরকারটি, যে পার্টিটি, রাজনৈতিক দলটি সরকার গঠন করেছে, তাদের আগে পর্যন্ত পশ্চিমবঙ্গে এটিও একটি বড় শিক্ষার আন্দোলন, সামাজিক আন্দোলন এবং মেয়েদের আন্দোলন একটি ছিল যে তাদেরকে শিক্ষার আঙিনায় নিয়ে আসতে হবে, নিজেদের পায়ে দাঁড় করাতে হবে এবং তারা যাতে তাদের নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হন এবং তারা যাতে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়। আজকে অনেকগুলো রাজ্য অনেকগুলো রাজ্য যাদের স্কুল ছুটের সংখ্যা প্রতিদিন বাড়ছে, সেখানে উপরের দিক থেকে যদি আমরা একটু ধরি তাহলে রাজস্থানে স্কুল ছুটের পরিমাণ বাড়ছে মেয়েদের, উত্তরপ্রদেশ বাড়ছে, ঠিক তার নিচেই আছে পশ্চিমবঙ্গ। কাকে টেক্কা দিয়ে উঠলো? গুজরাটকে। তাহলে আমাদের কম্পিটিশন প্রতি মুহূর্তে বিজেপি শাসিত রাজ্যগুলোর সাথে, যাদের রাজ্যে মেয়েদের অবস্থান প্রতিদিন পিছনের দিকে চলে যাচ্ছে। এখানেও স্কুল ছুট একদম পয়েন্ট চার দশমিক চার শতাংশ। কোন রাজ্যে? কেরালা, বামপন্থী সরকার চলছে। সঠিকভাবে উন্নয়ন এবং বিকাশের। নারী ও শিশু অপহরণ আমরা যদি নিচের দিক থেকেই দেখি তাহলে রাজস্থানকে টেক্কা দিয়েছে পশ্চিমবঙ্গ। রাজস্থান পাঁচ হাজার একশো ছাব্বিশ, পশ্চিমবঙ্গ পাঁচ হাজার আটশো বিরানব্বই। এবার কাকে টেক্কা দেবে? মধ্যপ্রদেশকে। উপরে কে আছে? বিহার, তার উপরে উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ, বিজেপি শাসিত, চোদ্দ হাজার দুশো সাতাশ, পশ্চিমবঙ্গ পাঁচ হাজার আটশো বিরানব্বই। সব থেকে কম লাক্ষাদ্বীপে নেই। তাহলে এবারে এই যে এত ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলোর ক্ষেত্রে শাস্তির হার কোথায়? দোষীরা যদি শাস্তি না পায়, অপরাধীরা যদি শাস্তি না পায়, তাহলে আরজিকরের পরে জয়নগর হয়, জয়নগরের পরে ফারাক্কা হয়, ফারাক্কার পরে আরো অনেকগুলো ঘটনার স্রোত বয়ে গিয়ে কসবা হয়, জোকা হয়, এবং তারপরেও পশ্চিমবঙ্গে এই সমস্ত যারা অত্যাচারিত, যারা ধর্ষিতা, যারা খুন হয়ে যাচ্ছে, তাদের মা বাবাদেরকে এবং তার সাথে গোটা রাজ্যের মানুষকে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদে সামিল হতে হচ্ছে। কি না দোষীদেরকে শাস্তি দাও। তাহলে শাস্তিতে পশ্চিমবঙ্গ নিজের র্যাঙ্ক কোথায় রেখেছে? নিজের তালিকা, পশ্চিমবঙ্গ নিজের তালিকা রেখেছে যেখানে সর্বোচ্চ শাস্তি দিচ্ছে কেরালা, যা রেজিস্টার্ড হচ্ছে অভিযোগ সেখানে ছিয়াত্তর পয়েন্ট চার শতাংশ শাস্তি দিচ্ছে, আর সেখানে পশ্চিমবঙ্গ রাজস্থানকে টেক্কা দিয়েছে আর গুজরাটের পরে অবস্থান করছে, গুজরাটেরও পরে, তারও নিচে অবস্থান করছে শাস্তি দেবার ক্ষেত্রে। তাহলে কি এই যে যে সমস্ত রাজ্যগুলোতে দাঙ্গার পরিবেশ, যে সমস্ত রাজ্যগুলোতে মেয়েদেরকে পিছিয়ে নিয়ে যাওয়ার পরিবেশ, যে সমস্ত রাজ্যগুলোতে মেয়েদের উপর অন্যায় অত্যাচার, লেখাপড়ার জায়গা থেকে সরিয়ে দেওয়ার পরিবেশ, সেই জায়গাগুলোর সঙ্গে, সেই সব রাজ্যগুলোর সঙ্গে পশ্চিমবঙ্গের আজকের দিনে তাদের প্রতিযোগিতা চলবে? প্রাতিষ্ঠানিক ধর্ষণ, আমরা যখন আরজি কর নিয়ে প্রত্যেকটা মানুষ গোটা পশ্চিমবঙ্গের রাস্তায় রাত জাগলো, কয়েক কোটি মানুষ রাস্তায় নামলেন, প্রতিবাদ করলেন। কলকাতার একদম শহরতলি থেকে শুরু করে একদম কালচিনি, মাদারিহাট, পশ্চিমাঞ্চলে আমাদের একদম পিছিয়ে পড়া যে অংশগুলো প্রত্যন্ত প্রান্তিক এলাকার, সেই সমস্ত জায়গাগুলোতে সমস্ত মানুষ রাস্তায় নামলো কেন? না, এটি একটি প্রাতিষ্ঠানিক খুন এবং ধর্ষণ, যেখানে সরকারি জায়গায় সরকারি ডাক্তারের সব থেকে বেশি নিরাপত্তার জায়গা, সেখানে কলকাতার মতন জায়গাতে তার বুকে একটি মেয়েকে তার ডিউটি সে যখন করছে, সে যখন রোগীর সেবা করছে, সে যখন ডাক্তার, তখন তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে। তারপর বীরভূমের চাতরা হেলথ সেন্টার, এই আমাদের কলকাতার বুকে সিভিক ভলেন্টিয়ার একটি মেয়ে, তার সাথে তার উপরের যে অফিসার ছিলেন তারা, শ্লীলতাহানি, ধর্ষণ, তাদের উপর অন্যায়, তাদের উপর অত্যাচার। তাহলে এই প্রাতিষ্ঠানিক ধর্ষণ, প্রাতিষ্ঠানিক খুন, এই এই ঘটনা শুধুমাত্র আরজিকর নয়, কিন্তু আরজিকর একটি বিরাট, যা মানুষকে তার সত্তা থেকে একদম কাঁপিয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে। সেই প্রাতিষ্ঠানিক ধর্ষণও পশ্চিমবঙ্গ ঠিক মধ্যপ্রদেশ, তার উপরে বিহার, তার উপরে উত্তরপ্রদেশ, মানে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ঠিক তার নিচে পশ্চিমবঙ্গ অবস্থান করছে। আর যদি এই বাকি রাজ্যগুলোকে মিলিয়ে দিই, এই এই কটা রাজ্য বাদে, তাহলে সেখানে প্রাতিষ্ঠানিক ধর্ষণের রিপোর্ট ডেটা বলছে মোটে দশটি, সব বাকি সব রাজ্য মিলে। আর সেখানে পশ্চিমবঙ্গ একা পঁচিশটা করে সে বাকি বিজেপি শাসিত রাজ্যগুলোর সঙ্গে একই টেবিলে একই বেঞ্চে বসে তারা কাজ করছে। ধর্ষণের ঘটনা, যে রাজ্যে ধর্ষণের ঘটনাকে লাভ অ্যাফেয়ার্স বলে দেখে দেওয়া হয়, যে রাজ্যে ধর্ষণের ঘটনাকে ক্লায়েন্টের সঙ্গে দর কষাকষির জায়গা বলা হয়, প্রেমের জায়গা বলা হয়, সেখানে বলা হয় যে মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল কিনা, যেখানে তাদের দলের এমএলএ এমপিরা বলে যে মেয়েদের জামা কাপড় পোশাক, তাদের রাতের বেলা সে সেমিনার হলে ঘুমাবে নাকি সে মেট্রোতে যাতায়াত করবে নাকি সে রাত্রিবেলা রাস্তায় বেরোবে, এমনকি নিদানও দিয়ে দিল গত বছর আরজিকর ঘটনার পরে যে মেয়েদেরকে নাইট ডিউটি দেওয়া বন্ধ করে দেবো। এগুলো ধর্ষণের ঘটনাকে উৎসাহিত করে। একদিকে যেমন শাস্তি না দেওয়া, ঠিক সেরকম এইগুলো। সেখানেও পশ্চিমবঙ্গ গুজরাটকে টপকে গেছে, উড়িষ্যাকে টপকে গেছে, ঠিক আসামের নিচে অবস্থান করছে। কত? দু হাজার পাঁচশো ষোলো। উপরের দিকে রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, আসাম।
কি হবে? কি দেখতে পাওয়া গেল? বলেছেন কমরেড মোহাম্মদ সেলিম, নোটিশ পাঠালেন, বাড়ি বাড়ি গেলেন। চোদ্দই আগস্ট আমরা যখন আরজিকরের সামনে উল্টো দিকে দাঁড়িয়ে, যখন আমরা রাত দখলের গোটা রাজ্যের মানুষ রাস্তায়, আরজিকরের সামনে যখন মানে কয়েক হাজার মানুষ সেখানে দাঁড়িয়ে আছেন, ঠিক তার উল্টো দিকে চোখের সামনে মঞ্চের উপরে দাঁড়িয়ে দেখছি পুলিশ পিছনে পালাচ্ছে, মানে পিছন দিকে দৌড় করছে, আর সেখানে কিছু গুন্ডা এলাকার, যার ছবি যার ভিডিও আমাদের পার্টির পক্ষ থেকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, যেদেরকে অ্যারেস্ট করুন, ধরুন, কারা ভাঙলো আরজিকর, কারা ভাঙলো সেমিনার রুম। আমরা তো ওই সময় মঞ্চে দাঁড়িয়ে দেখলাম যে সিসি ক্যামেরাটা ভাঙার আগে সিসি ক্যামেরার ফুটেজ যেখানে স্টোর হবে সেই মেশিনগুলোকে আগে ভাঙা হচ্ছে, আর পুলিশ পিছনের দিকে দৌড়াচ্ছে। পুলিশ তারপরে বেরিয়ে এলো কখন? প্রায় ঘন্টা খানেক পরে। আপনারা অনেকেই সেদিনকে ছিলেন সেই রাস্তায়, আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে, আমরাও সেখানে ইনস্ট্যান্ট ছিলাম, পালিয়েও যাইনি, কিন্তু উল্টো দিকে ছিলাম। কিন্তু তারপরে জেরা হলো ঘন্টার পর ঘন্টা, কয়েকশো ছাত্র, যুব, মহিলা কর্মীদেরকে খেলার মাঠে গেছে সেখানেও, থিয়েটার করেছে সেখানেও, একটা আবৃত্তি করেছে সেখানেও, ফেসবুকে পোস্ট করেছে জাস্টিস ফর আরজিকর সেখানেও, সবাইকে সমন করা হলো। কিন্তু যারা সেমিনার হল ভাঙলো, যারা চোদ্দ তারিখ রাতে সেটা ভাঙলো আরজিকর হসপিটাল, যারা এই ধর্ষণের সঙ্গে যুক্ত হলো, যারা খুনে খুন করলো, যারা এই গোটা দুর্নীতির সাথে যুক্ত হলো, যারা ওষুধ বেচে দিল, যারা ডেড বডি বেচে দিল, যারা এই গোটা সিন্ডিকেট, থ্রেড সিন্ডিকেটটাকে, এই গোটা কালচারটাকে যারা রেডি করলো, তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে এই সরকারের, এই পুলিশের কোনো কথা নেই। তাহলে আরজি করে আমরা দেখতে পেলাম প্রমাণ লোপাটে যারা যুক্ত হলো, সকল পুলিশ, স্বাস্থ্য দপ্তর, এদেরকে ধরা হলো না। এদেরকে যদি না ধরা হয়, এই যা এতক্ষণ ধরে আমরা ডেটা দিয়েছি, পশ্চিমবঙ্গ এই কম্পিটিশনে শীর্ষে অবস্থান করে যাবে দ্রুততার সাথে। কি হবে? এ তো শুধু কিছু ডেটা, তাও তো ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্টের থেকে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে, হসপিটালগুলোতে, আইসিডিএস, অঙ্গনবাড়িতে, যারা পাড়ায় পাড়ায় গর্ভবতী মহিলাদেরকে ভাত দিতে যান, যারা সিডিপিওরা ঘুরছেন, যারা প্রি প্রাইমারিতে যে বাচ্চাগুলো পড়ছে তাদের পুষ্টির জন্য, পশ্চিমবঙ্গের ডেটা আছে স্বাস্থ্য দপ্তরের দু হাজার আঠেরোর পর থেকে যে কতজন মহিলা বাচ্চা সন্তানের প্রসব করার সময় মারা যাচ্ছেন, কতজনের তার বাচ্চাকে খাওয়ানোর জন্যে যে বুকের দুধ, সেই দুধ তার শরীরে তৈরি হচ্ছে কিনা, তার শরীরে রক্তাল্পতার জন্যে যে বাচ্চা অপুষ্টিজনিত শিকারে একদম জন্ম থেকেই অপুষ্টিজনিত রোগের দ্বারা তারা রোগগ্রস্ত হচ্ছে। আচ্ছা, এই যে পাড়ায় পাড়ায় যাচ্ছেন যারা অঙ্গনবাড়ির থেকে, তারা যারা গর্ভবতী মহিলা তাদেরকে ভাতের উপরে একটু ডাল, একটু সবজি, একটু ডিম সেদ্ধ দিতে পারছেন? যারা আইসিডিএস সেন্টারগুলো চালাচ্ছেন তারা নিজেদের পকেটের টাকা থেকে ধার করে আইসিডিএস সেন্টারগুলো চালাচ্ছেন না তো? বিল কবে আসবে, প্রতি মাসের বিল প্রতি মাসে যাচ্ছে, সিডিপিওর কাছে কোনো অভিযোগ করে তারা কোনো কাজ করতে পারছেন? হেলথ সেন্টারগুলোতে যারা গর্ভবতী মহিলারা আছেন, যারা বিভিন্ন হসপিটালগুলো আছে যেখানে বাচ্চা প্রসব হতে যাচ্ছেন, সেখানে শুধু হিমোগ্লোবিনের টেস্ট করলে বোঝা যায় গোটা যা চিকিৎসার ব্যবস্থা হয়েছে এবং তাকে যা ব্যবসায় পরিণত করেছে যে মেয়েদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কোন জায়গায়, কেউ উত্তর দেবার নেই, এসব কথা কেউ বলারও নেই। তাই বলে কি চুপ থাকবো? তাই বলে কি হাল ছেড়ে দেবো? না। ইতিমধ্যেই আমরা কিছু কাজ শুরু করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমরা আরো কিছু কাজ শুরু করতে চলেছি। বাঁচতে যখন আমাদেরকে হবে, পরিবেশটা যখন আমাদের, রাজ্যটা আমাদের, রাজ্যের মানুষগুলো আমাদের, সমাজটা আমাদের, তখন বেঁচে থাকার জন্য লড়াইটাও যখন আমাদের, তখন এই কাজটা আমাদেরকে করতে হবে। সংগঠনের পক্ষ থেকে আমরা বলেছি পঞ্চায়েত এবং ওয়ার্ডে মহিলাদের একত্রিত করেই আমরা নারী সংসদ গড়ে তুলব। ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। তাহলে নারী সংসদে কি হবে? না, আমরা বলছি না অন্য কোনো কথা, কিন্তু আমরা এটুকু বলছি যে মেয়েদেরকে, নারীদেরকে, তাদেরকে অর্থনৈতিক এবং সামাজিক কাজের সাথে যুক্ত করতে হবে এবং আমরা সেই কাজ করার জন্যই আমরা এগোচ্ছি। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার কর্মসূচি সব রকম, এই বর্ষার সময় জল, রাস্তা, এই সব কিছু নিয়ে, এই জলের যা দূষিত, এই সমস্ত কিছুটাকে নিয়েই গোটা বছর ব্যাপী এই সময়কাল থেকে মেয়েদের বিভিন্ন বিষয় নিয়ে স্বাস্থ্য সচেতনতার কর্মসূচি হবে।
আমরা কাজ করব মেয়েদের মানসিক স্বাস্থ্য এবং তার মানসিক বিকাশের কর্মসূচি। হ্যাঁ, অনেক সময় হয় যারা এই শ্লীলতাহানি, এই ধর্ষণ, এই অত্যাচার, এই নির্যাতনে যারা শিকার হয়, তারা এই সমাজ ব্যবস্থাটা এমন করে তৈরি করে রেখেছে, শাস্তি না দিয়ে, তাদের সঙ্গে সঠিক বিচার না করে, যে তারা তাদের কথা বলতেই ভয় পাচ্ছেন, তারা তাদের কথাকে সারফেসে নিয়ে আসছেন না। ফলত তাদের মানসিক স্বাস্থ্য এবং এই মানসিক বিকাশের ক্ষেত্রেও আমরা কাজ শুরু করেছি এবং এই কাজকে আরো আমরা অগ্রগতির দিকে নিয়ে যাব। ক্রীড়া, খেলাধুলা, এই জায়গা থেকে মেয়েরা প্রতিদিন সরে যাচ্ছেন। একটু আগে কমরেড মোহাম্মদ সেলিম বললেন যে খেলতে গেছে, সেখানে বাংলা ভাষা, ধর্ম, লিঙ্গ এই সব কিছু নিয়ে গোটা ভারতবর্ষেও আছে, সেরকম পশ্চিমবঙ্গও আছে। আস্তে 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 খেলার জায়গা থেকে সরে যাচ্ছে এই খেলা, এবং তার সাথে আত্মরক্ষার ক্ষেত্রেও আমরা কাজ করব। আমরা কাজ করব গার্হস্থ্য হিংসা এবং যৌন হয়রানির প্রতিবাদে ডাইরেক্ট ইন্টারভেনশন যাতে আমরা করতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি, এবং তার জন্য লিগ্যাল সেল, আইনি সহায়তা তাদেরকে দেওয়ার ব্যবস্থা, এবং অবশ্যই লেখাপড়ার সহায়তা। এবং এই লেখাপড়া করানোর জন্যে তাদেরকে এই যে স্কুল ছুট, প্রতিদিন স্কুল বন্ধ হয়ে যাওয়া, প্রচুর মদের দোকান খুলে যাওয়া এবং গোটা পরিবেশটাকে এমন একটা জায়গাতে নিয়ে আসা, সংকুচিত করা যে আমরা আমাদের সঠিক এবং সার্বিক বিকাশের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তাহলে সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য লড়াই, যা যা আমরা ছ দফা কাজ বলেছি, এই কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, এই কাজ আরো হবে। এবং আজকে চোদ্দ তারিখ দু হাজার চব্বিশ সাল, এটা দু হাজার পঁচিশ সালের আজকে চোদ্দ তারিখ, ফিরে রাত দখল হবে। কেন? রাত আমাদেরকে দখল করতেই হবে দিনটাকে বদল করার জন্য। তাই দিন বদলের লড়াইয়ে রাত দখলে আমাদের আজকের আন্দোলন, এবং সেই আন্দোলনে গোটা রাজ্যের মানুষ রাস্তায় থাকছেন। ধন্যবাদ আপনাদের।
Audio Jungle. Audio Jungle.